আচ্ছা আচ্ছা, দর্শক যদি এই খাবার খাওয়ায় তাহলে গরু মোটাতাজা করতে পারবে?
পারবে।
সামনে আগে একদম সামনে যান।
আস্তে আস্তে। কত টাকা দিয়ে কিনলো, কতদিন পালন করলো, কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করছে।
আচ্ছা, এটা হচ্ছে এক পট দিলে এটা এক কেজি।
ধানের গুড়ে
এটা কি ভুট্টা কাটা না?
ভুট্টা খুদের ভাত মিশেল।
আচ্ছা
এই যে
হাফ মোকা জিং।
আচ্ছা আচ্ছা, জি।
আপনাদের সামনে কিন্তু প্র্যাকটিক্যালি দেখালো যে আসলে এই খাদ্যটা গরুর জন্য খুবই কার্যকরী।
মোটামুটি এইভাবে খাওয়াইছেন কয় মাস? 3 মাস দাঁতার পর থেকে।
এইভাবে 3 মাস দাঁতের পর থেকে। হ্যাঁ হ্যাঁ এগুলোই ওই যে
আচ্ছা, খাওয়ানো হয়েছে, তাই না?
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা শান্ত একটি গরু। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই গরুটা কি খাদ্য দিয়ে মোটা তাজা করছে। এটা এক বছর ধরে পালন করতেছে একজন নারী উদ্যোক্তা। সংসারের কাজের পাশাপাশি এত সুন্দরভাবে একটি গরু মোটা তাজা করেছেন। তো এই গরুটা কত টাকা দিয়ে কিনলো, কতদিন পালন করলো, কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করছে। মাশাআল্লাহ, আল্লাহর একটি নিয়ামত, আল্লাহর দানে একটি গরু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি হাতাচ্ছি, এখানে গরু সোজা শান্তভাবে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। অনেকের গরু ছোটাছুটি লাফালাফি করে, এই গরুটা কিভাবে সোজা শান্ত রাখলো, কি খাদ্য, সেই খাদ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি, পুরো ভিডিও দেখবেন। খাদ্যগুলো যে খাওয়ান, এই খাদ্যগুলো আমাদের দেখাবেন।
আমার এটা খুঁজে নাও,
হ্যাঁ,
এই যে দিলাম,
এটা হচ্ছে ফিট, এসিআই কোম্পানির ফিট মিট মোড, তাই না?
এটা ফিট এসিআই মিট মোড়, এসিআই মিট মোড়। এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক পট দিলে এটা কত কি কয় কেজি হয়? 1 কেজি,
এক ফোটে 1 কেজি,
1 কেজি হয়। আচ্ছা, 1 কেজি ফিট দিলেন, তারপর আচ্ছা এটা ধানের গুঁড়া 1 কেজি,
হ্যাঁ 1 কেজি ফিট, 1 কেজি ধানের গুড়ে, হ্যাঁ 1 কেজি বেশি, 2 মগ।
2 মগ।
হুম। আর এটা এই যে এমনি ভুসি,
আচ্ছা আচ্ছা, ওইটা কি এমনি ভুসি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দিবেন খুদের ভাত।
আর হচ্ছে খুদের ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা যে এইভাবে দিলেন, এটা প্রতিদিন খাওয়ান না?
প্রতিদিন
প্রতিদিন এইভাবে খাওয়ান।
ঢেলে দাও।
এই যে আসছে হালুয়া খাবার,
এটা কি ভুট্টা কাটা না?
ভুট্টা খুদের ভাত মিশেল।
আচ্ছা, ভুট্টা খুদের ভাত একসাথে মিক্স করছেন না?
হ্যাঁ, আচ্ছা দেওয়া হইলো।
ঠিক আছে, এটা পরিমাণটা কতটুকু এখানে?
ওটাও 1 কেজি।
এনে 1 কেজি।
1 কেজি।
আর এর সাথে জিঙ্ক খিলাই,
এই জিঙ্ক খাওয়াচ্ছেন না?
হ্যাঁ জিঙ্ক আছে।
ওটা না বড় দে, বড় দে।
বড় দেখ আধা।
না না, হাফ মুখা।
আচ্ছা বেশি করে দাও।
এই যে হাফ মুখা জিঙ্ক
এই যে
জি,
আর মিক্সার করে দেব খাবার।
আচ্ছা আচ্ছা,
এটাই তো মূল খাবার নাকি?
এটাই মূল খাবার এটাই।
যে দর্শক দেখেন, এখানে কোনো বাইরের যে ক্ষতিকর খাবার যে খাওয়াইলে গরুর ক্ষতি হয়, এই ধরনের কোনো খাদ্য কিন্তু দেওয়া হয় নাই। সুন্দর একটি খাবার, যে খাবারটায় গরুর কোনো মাংসের ক্ষতি করে না। অনেকে আছে অন্য ধরনের সুই কিংবা অন্য খাদ্যগুলো দিয়ে গরু মোটা তাজা করে, সেই মাংস কিন্তু আসলেই সুস্বাদু হয় না। আর এই যে দেখুন, আপনাদের সামনে কিন্তু প্র্যাকটিক্যালি দেখালো যে আসলে এই খাদ্যটা গরুর জন্য খুবই কার্যকরী।
ঠিক আছে, এখন নিয়ে যান, নিয়ে যাই কিভাবে খাওয়ান আমাদেরকে দেখান।
নিয়ে যায় কিভাবে দেখ না,
আচ্ছা, পানি দেন।
এনে করবো না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
পানি দেন, পানি জাম পানি দিন।
এই সেই খাদ্য এখানে উপাদান দেওয়া আছে, তাহলে দেওয়া হলো
এক এক।
আপনার ফিট দেওয়া হয়েছে 1 কেজি, আপনার ভুট্টার আটা দেওয়া হয়েছে 1 কেজি, আর ওই যে ধানের কুড়া, দেশি ধানের কুড়া দেওয়া হয়েছে 1 কেজি, এবং ওই যে সাধারণ একটা আপনার কি জানি মিক্সার খাদ্য
হ্যাঁ, হুম, ধানের করে 1 কেজি,
মিক্সার খাদ্য।
মিক্স 1 কেজি।
ওটা 1 কেজি।
আর একটু পানি আনতে যাই।
আচ্ছা আচ্ছা, এই উপাদান মোটামুটি এইভাবে খাওয়া হয়েছে কয় মাস? 3 মাস দাঁতার পর থেকে।
এইভাবে 3 মাস দাঁতার পর থেকে দে।
আচ্ছা আচ্ছা, আর দাঁতার আগে খাওয়ানো হয়েছে শুধু ঘাস এবং খড়টা এগুলো খাওয়ানো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই হয়েছে।
এই যে পড়ব
আচ্ছা, না অন্য কিছু আছে নাকি? গোপন কিছু আছে?
না না না, আর কিছু থাকবে
না, যে আমাদের সামনে তো দেখাইলো, এর আগেও ভিডিও নিছি এই খাবারই, ঠিক আছে?
এই খাবারই, অন্য গোপন কিছু নাই?
হ্যাঁ না।
নাই,
আচ্ছা আচ্ছা, দর্শক যদি এই খাবার খাওয়ায় তাহলে গরু মোটাতাজা করতে পারবে ইনশাআল্লাহ।
পারবে।
অন্য কোনো খাবার নেই, অন্য কোনো খাবার দিন আমি খাওয়ার পরে ঘাসটি খেয়ে দাও, তাজা ঘাস খাবো তো ঘাস।
কিছুই কয় না গো।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে গরুকে দেওয়া হচ্ছে, কিভাবে খায় দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটা। এই যে খাদ্য, যেহেতু ভিতরে আলোর ব্যবস্থা নাই, অন্ধকার। হ্যাঁ, এখন সকালবেলা কুয়াশার দিন, দেখছেন কত সুন্দরভাবে খাচ্ছে গরুটা।
এটা একটু সাইজ দেবো। পাগল।
আচ্ছা, এই গরুটা যে কেনা হয়েছে, হ্যাঁ, কতদিন আগে কেনা হয়েছে?
এটা প্রায় 1 বছর।
প্রায় 1 বছর হয়েছে না?
হুম,
এটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
এটা 86,000 টাকা।
86,000 টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা আপনার যে কোন জাতের গরুটা এটা?
এটা গরু হয়েছে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা যে এত সুন্দর ভাবে মোটা তাজা করা হইলো, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে আসলে এত সুন্দর মোটা তাজা করছেন?
হ্যাঁ, এটার খাদ্য হইছে তোমার ফিট, আপনার ভুসি, তারপরে খুদের ভাত, এগুলাই।
আচ্ছা আচ্ছা, এই যে যে ফিট বললেন, ফিট এবং খুদের ভাত, এই খাদ্যগুলা সাধারণত কয় মাস খাওয়া লাগে?
হুম। হ্যাঁ, এগুলো ভালো হয়ে খেলে নাকি 5-6 মাস, মনে করো 2-3 মাস খেলাইলে ধরে না, আস্তে আস্তে ধরে। আর 5-6 মাস খেলাইলে আস্তে আস্তে ভালো করে জ্বালায়।
যখন গরুটা কিনে আনলেন, আনার পরে কি করছিলেন? ওষুধ পানি থেকে শুরু করে
আনার পরে বাড়িতে যখন আনছি তখন কৃমির ডোজ করছে, কৃমির ডোজ খেলে তারপরে
জিং, লেবার টনিক এই ধরনের কোন ওষুধ
হ্যাঁ, এগুলা তো খেলেছি, জিঙ্ক, লিভার টনিক।
এগুলো খাওয়ানোর পরে কয় মাস পরে থেকে আপনি এই খাবারটা দেওয়া শুরু করছেন এই গরুটারে?
হ্যাঁ, এই গরুটা খাওয়ার শুরু করছে প্রায় আনার পরে 5-6 মাস পর থেকে।
5-6 মাস পরে, যেহেতু আনছেন এক বছর হচ্ছে এখন, আর যখন 4 মাস এমনি পালন করছেন
হুম। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এনে একটা জিনিস পুষ মানো না না যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনার পর থেকে মানে সাধারণ খাদ্য খাওয়াইছেন,
সাধারণ খাদ্য।
আনার পর,
এবং যখন দেখছেন যে গরুটা দাঁতছে, বয়স হয়েছে, তখন দাঁতার পর থেকে খাদ্য দিতেছেন বেশি পরিমাণে।
হ্যাঁ, দাতার পরে থেকে। হ্যাঁ,
তখন দাঁতার পর থেকে খাদ্য মানে ফিটের পরিমাণটা কতটুকু?
এটার পরিমাণ এখন খাদ্যের পরিমাণ হয়েছে 2 কেজি হয়েছে তোমার, 2 কেজি ফিট
2 কেজি ফিট দিছেন, মানে এটা 2 কেজি ফিটটা কয় মাস খাওয়ানো হয়েছে? 2 মাস,
2 কেজি করে খেলানো হয়েছে তোমার 2 থেকে 3 মাস।
3 মাস।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ফুল পরিপূর্ণ ভাবে খাওয়ানো হয়েছে মোট 3 মাস।
ও, আর আগে হালকা হালকা করে খেলে।
3 মাসের মধ্যে মানে 2 কেজি দুই বেলা দেওয়া হয়েছে, 1 কেজি 1 কেজি 2 কেজি ফিট দেওয়া হয়েছে প্রতিদিন।
হুম।
আচ্ছা আচ্ছা, ওই খুদের পাতটা কতটুকু দিয়েছেন?
খুদের ভাত 1 কেজি।
খুদের পাত 1 কেজি, আর ওই যে ভুট্টা বাটা।
হুম। ভুট্টাটা 1 কেজি।
তো সম্মানিত দর্শক দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু প্রান্তিক খামারির বাড়িতে একজন নারী উদ্যোক্তা গড়ে তুলেছে সংসারের কাজের পাশাপাশি। যদি আপনারা চেষ্টা করেন উন্নত জাতের গরুগুলো পালন করতে, বেশি খাদ্য খাওয়াইতে হবে না, বেশি টাকা খরচ করতে হবে না, কম টাকা খরচ করে যদি আপনারা পালন করতে পারেন, আপনারাও আল্লাহর উপরে ভরসা রাখবেন, আপনাদের নিরাশ করবে না। দেখুন কত সুন্দর, এটা একটি অন্ধকার জায়গায় রাখা হয়েছে, যেহেতু ঘরের ভিতরে আলো নাই। যখন বের করা হবে এই গরুটা আপনাদেরকে দেখাবো। দেখুন সম্মানিত দর্শক, আমাদের উত্তর অঞ্চলের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা দেখা যায় 90% পরিবার গরু পালন করেন। আসলেই অন্য অন্য কাজের চেয়ে গরু পালনে লাভ বেশি, যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন।
এবং আপনি যদি গরু কেনার সময় জিতেন তাহলে বিক্রির সময়ও আপনি লাভবান হতে পারবেন। কেননা একটি গরু আপনি পরিপূর্ণভাবে দেখে শুনে যদি ক্রয় করে লালন পালন করেন এবং গরুগুলোকে যত্ন সহকারে খাদ্য দিয়ে মোটা তাজা করা সম্ভব করবেন এবং তাহলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো এই সকল খাদ্য দিয়ে এই বাড়িতে গরুটা মোটা তাজা করা হয়েছে। তো তাদের টার্গেট ছিল যে 2025-এ শবে বরাতের টার্গেটে, যেহেতু শবে বরাতের টার্গেট, শবে বরাতের আর বেশি দিন সময় নয়, তার আগম গরুটা বিক্রি করা হইল। তো এই গরুটার ভিডিও আমরা গতকালকে দিয়েছি, সেই ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে গরুটা বিক্রি করা হয়েছে। এই গরুটা বিক্রি করা হয়েছে 1,90,000 টাকা। তো আসলেই সম্ভব। এই বাড়িতে গত বছরও আমরা একটি ভিডিও নিয়েছিলাম যে গরুটা পালন করেছে এইভাবে এই খাদ্য দিয়ে। তো এই গরুটা বিক্রির পরে তাদের আরেকটি গরু কিনে পালন করবে। তারা বেশি গরু পালন করে না, শুধু একটি করে গরু পালন করে লাভবান হচ্ছে। তো আসলেই আপনারা যাদের খাবার অতিরিক্ত খাওয়ান, অতিরিক্ত খাবার খাওয়ানোর প্রয়োজন নাই। কম টাকায় কম ধরনের খাদ্য, সাধারণ খাদ্য দিয়ে মোটা তাজা করতে পারবেন। শুধু আপনাদের গরু কিনতে হবে দেখে শুনে। অবশ্যই দাতা গরুকে মোটা তাজা করবেন। এই সকল খাদ্যর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কোনো অন্য ধরনের খাবার যে খাবারে গরুর ক্ষতি করবে, মাংসের ক্ষতি করবে। আর এই গরুর খাবারটা সাধারণত খাবার দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে। এই মাংসটা কোনো ক্ষতিকর নয়। গরুটা যদি জবাই করা হয় তাহলে মাংসটা সুস্বাদু হবে। অনেকে আছে বিভিন্ন ধরনের ঔষধ, ইঞ্জেকশন, পোলট্রির ফিট এই ধরনের খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে। এই বাড়িতে কিন্তু মোটা তাজা এইভাবে করে না। তারা সাধারণত যে খাদ্যগুলো দেখানো হলো এই খাদ্য দিয়েই গরুটা মোটা তাজা করা হয়েছে। আপনাদের প্রমাণ সহ দেখালাম এবং এই বাড়ির আপডেটগুলো আপনাদের দিব। যদি আরেকটি গরু কিনে নিয়ে আসে সেই গরুটার ভিডিও আপনারা পাবেন।
তো দর্শক, অনেকেই আছে।
বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে এবং অনেক খরচা হয়। তো এত টাকা খরচা করার কোনো দরকার নাই। এভাবে যদি আপনারা গরু মোটা তাজা করতে চান অবশ্যই আপনারা গরুগুলো কিনতে হবে দেখে শুনে, তাহলে অল্প দিনের মধ্যে আপনারা গরুগুলো মোটা তাজা করে বিক্রি করে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কৃষি বিষয়, গরু খামারির সকল সঠিক তথ্য এবং পরামর্শগুলো পেতে হলে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশে থাকবেন।